নমস্কার বন্ধুরা, arnab electro tech চ্যানেলে আমি মৌমিতা আপনাদের সকলকে জানাই welcome. যে নতুন আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে গ্রামাঞ্চলের পাশাপাশি রাজ্যর পুরো এলাকাগুলিতেও প্রান্তিক মানুষের মাথার ওপর ছাদ সুনিশ্চিত করার বিষয়টি সমান গুরুত্ব দিয়েছে নবান্ন। এজন্যই বাংলার বাড়ি প্রকল্পের অধীনে রাজ্যের পুরো এলাকাগুলিতে আগামী পাঁচ বছরে আরও দুই লক্ষ দশ হাজার মানুষকে বাড়ি দেওয়ার লক্ষ্যমাত্রা নিল রাজ্য সরকার। সূত্রের খবর, এই বাড়ি তৈরির জন্য রাজ্যের তরফে একটি বড় অংশের টাকা দেওয়া হয়। দেশের মধ্যে এটাই সর্বোচ্চ কন্ট্রিবিউশন। এক একটি বাড়ি তৈরির জন্য রাজ্য দেয় এক লক্ষ তিরানব্বই হাজার টাকা, যেখানে কেন্দ্র দেয় মাত্র দেড় লক্ষ টাকা। বন্ধুরা, জানিয়ে রাখি, এখনো পর্যন্ত বেনিফিশিয়ারি লেড কনস্ট্রাকশনের অধীনে তিন লক্ষ পনেরো হাজারের বেশি বাড়ি তৈরি হয়েছে। পরবর্তীকালে রাজ্য প্রশাসনের সূত্র মারফত জানা গেছে, এছাড়াও আগামী পাঁচ বছরে আরও দুই লক্ষ বাড়ি তৈরির টার্গেট নেওয়া হয়েছে। এছাড়াও উত্তরণবাসীদের জন্য চারতলা বাড়িও তৈরি হয় এই প্রকল্পের অধীনে। এক একটি বাড়িতে ষোলোটি পরিবার বসবাসের জন্য ফ্ল্যাট পেয়ে থাকেন। রাজ্যের হিসেবে এক্ষেত্রে এক একটি ফ্ল্যাটকে একটি করে ইউনিট ধরা হয়। এখনো পর্যন্ত কলকাতাতেই তিন হাজার পাঁচশো বিয়াল্লিশটি ইউনিট তৈরি এবং হস্তান্তর হয়ে গিয়েছে। এখানে বাড়ি পাওয়ার ক্ষেত্রে সাফাই কর্মীদের অগ্রাধিকার দেওয়ার ব্যাপারেও চিন্তা ভাবনা রয়েছে সরকারের। তাহলে বন্ধুরা, আপনারা যারা এখনো পর্যন্ত ঘর পাননি তারা অবশ্যই কিন্তু বাংলার বাড়ি প্রকল্পে অধীনে অ্যাপ্লাই করতে পারেন এবং আপনার এলাকায় যারা এই দায়িত্বে আছে তাদের সাথেও কিন্তু আপনারা একটু কন্ট্যাক্ট করতে পারেন। তাহলে বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর দেরি না করে অবশ্যই লাইক করে বেশি করে শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে কোনো গুরুত্বপূর্ণ আপডেটস আপনার কখনো মিস না হয়। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য সকল দর্শককে জানাই অনেক অনেক ধন্যবাদ।